নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি আরো বারো। আর শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, ইউক্রেনের যুদ্ধে 35,000 কোটি ডলার খরচ করেছে আমেরিকা। ট্রাম্পের ক্লান্ত স্বীকারোক্তি, এই বিপুল খরচ থামাতে মরিয়া এবার ট্রাম্প 50 দিনের মধ্যে চাইছেন যুদ্ধবিরতি। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এমনটাই কিন্তু উল্লেখ করা হয়েছে এবং ইউক্রেনের যুদ্ধে 35,000 কোটি টাকা খরচ করেছে আমেরিকা, ট্রাম্পের ক্লান্ত স্বীকারোক্তি। আপনারা জানেন ইতিমধ্যেই রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ পরিস্থিতি, সেই পরিস্থিতিতেই কিন্তু এই বক্তব্য মার্কিন প্রেসিডেন্টের। ঠিক কি বলেছেন এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্প, শোনাবো আপনাদের।
And one of the reasons that you're here today is to hear that we are very unhappy, I am, with Russia. But we'll discuss that maybe a different day. But we're very, very unhappy with them, and we're going to be doing very severe tariffs if we don't have a deal in 50 days. Tariffs at about 100%. You'd call them secondary tariffs. You know what that means. But today we're going to talk about something else. And as you know, we've spent $350 billion approximately on this war with Russia and Ukraine, and would like to see it end. It wasn't my war, it was Biden's war. It's not my war. I'm trying to get you out of it. And we want to see it end. And I'm disappointed in President Putin because I thought we would have had a deal 2 months ago, but it doesn't seem to get there. So based on that, we're going to be doing secondary tariffs if we don't have a deal in 50 days. It's very simple.
আমরা ঠিক এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার একেবারে সময়সীমা বেঁধে দিলেন দেখা যাচ্ছে, এবং তার পাশাপাশি ইউক্রেন এবং রাশিয়ার উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে?
দেখো, ট্রাম্প এর আগেও দু একবার বলেছেন, কিন্তু আজকে ট্রাম্পের যে কথা আমাদের সামনে এসেছে, যা একটু আগেই আমরা কলকাতা টিভিতে চালালাম, তাতে এটা স্পষ্ট হয়ে গেল যে যুদ্ধটা রাশিয়া বনাম ইউক্রেন নয়, যুদ্ধটা রাশিয়া বনাম ন্যাটো, অর্থাৎ নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন নামে যে সামরিক জোট, যুদ্ধ জোট, আমেরিকার নেতৃত্বে এবং ইউরোপের কয়েকটি দেশ তার সদস্য, সেই জোটের সঙ্গেই রাশিয়ার যুদ্ধটা হচ্ছে, সেটা স্পষ্ট হয়ে গেল। কেননা যে বিপুল পরিমাণ ডলার খরচের স্বীকারোক্তি ট্রাম্প করেছেন, তিনি বলেছেন যে প্রায় 35,000 কোটি ডলার এ পর্যন্ত খরচা হয়েছে ইউক্রেনের মাটিতে রাশিয়ার সঙ্গে এই যুদ্ধে।
এই খরচ যে তিনি আর করতে পারছেন না, ক্লান্ত ট্রাম্পের মুখে সেই স্বীকারোক্তি শোনা গেল। ট্রাম্প নিজেই বলছেন যে আমরা এটার থেকে বেরিয়ে আসতে চাই এবং সে কারণে আমরা যুদ্ধবিরতি চাই, এবং সেই জন্যেই 50 দিনের, যেটা খুবই বিস্ময়কর ব্যাপার, 50 দিনে কত কিছুই তো হতে পারে, 50 দিনে কে থাকবে কে থাকবে না, সেই দীর্ঘ 50 দিনের সময়সীমা দিয়েছেন রাশিয়াকে যে যুদ্ধ বিরতি করতে হবে, তা না হলে রাশিয়ার ওপরে 100% সেকেন্ডারি ট্যারিফ বা বাড়তি শুল্ক চাপানো হবে। এক্ষেত্রে যেহেতু 50 দিন পরের একটা প্রায় দূর ভবিষ্যৎ বলা যায়, তার একটা কথা বলছেন, সেই জন্য শুল্কটার দিকে এখনই খুব বেশি নজর দিয়ে সেটা নিয়ে বিশ্লেষণ করে লাভ নেই। শুল্ক নিয়ে নানান কথা ট্রাম্প বলছেন, কিন্তু আমরা আমেরিকার পরিস্থিতিটা নিয়ে কথা অবশ্যই বলতে পারি। আমাদের মনে পড়বে যে ঠিক পরশু দিনই ট্রাম্প বলেছিলেন যে পুতিন তার কথা শুনছেন না, সেই জন্য পুতিনের ওপরে তিনি খুবই রেগে গেছেন। যদিও পুতিন তার বন্ধু, কিন্তু এখন বন্ধু বিচ্ছেদ হওয়ার মতো জায়গায়, এবং ইউক্রেনকে তিনি প্যাট্রিয়ট মিসাইল দিচ্ছেন। এই প্যাট্রিয়ট মিসাইল হচ্ছে একটা প্রতিরক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত মিসাইল, যার কাজ হচ্ছে অন্য কোনো শত্রু দেশ থেকে মিসাইল এলে তাকে মাঝ আকাশে ধ্বংস করে দেওয়া। এটাকে অত্যাধুনিক প্রতিরক্ষা মিসাইল বলা হয়। সেই রকম মিসাইল তিনি ইউক্রেনে দিচ্ছেন। তখন তার কথাবার্তার ধরন দেখে মনে হয়েছিল আবার বুঝি কোমর বেঁধে ইউক্রেনে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে লেগে পড়ছে রাশিয়ার সঙ্গে, কিন্তু তার দুদিনের মধ্যেই সুরটা গেল বদলে। আজকে ট্রাম্পের যে কথা আমাদের সামনে এসেছে তাতে তিনি বলছেন যে আর আমি এই খরচ করতে পারছি না, আমাদের এত খরচ হয়ে গেছে, 35,000 কোটি ডলার ওখানে আমরা মাটির নিচে পুঁতে এসেছি, আমি এই খরচ থেকে বেরোতে চাই। এর থেকে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে ইউক্রেনের মাটিতে যে লড়াইটা হচ্ছে সেটা মার্কিন সামরিক জোট, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যে সামরিক জোট তার সঙ্গে রাশিয়ার, এবং সেই যুদ্ধে কিন্তু ধীরে ধীরে ন্যাটো অর্থাৎ মার্কিন সামরিক জোটের দম ফুরিয়ে আসছে। তারা না পারছেন খরচ খরচা জোগাতে, না পাচ্ছেন যুদ্ধে সাফল্য, বরং ধীরে হলেও রাশিয়া ইউক্রেনের গভীর অন্দরে এগিয়ে আসতে পেরেছে। অনেক স্বাধীন পর্যবেক্ষক জানাচ্ছেন যে ইতিমধ্যেই ইউক্রেনের 4 ভাগের 1 ভাগ নিয়ন্ত্রণ করছে রাশিয়ার সেনাবাহিনী। এই অবস্থায় যেভাবে হোক আমেরিকাকে এই যুদ্ধ থেকে বেরিয়ে আসা বা বলা যেতে পারে খানিকটা হার স্বীকার করে বেরিয়ে আসার একটা আবরণ তৈরি করতেই 50 দিনে যুদ্ধবিরতি, তা না হলে শাস্তি দেব 100% শুল্ক ইত্যাদি কথা বলছেন ট্রাম্প। এর থেকে আরও এটা পরিষ্কার যে যুদ্ধটা আরও 50 দিন চালাবার লাইসেন্স বা অনুমতি দিয়ে রাখলেন ট্রাম্প। এই 50 দিনে হয়তো ইউক্রেনের অর্ধেকই রাশিয়ান সেনাবাহিনীর দখলে চলে যাবে, হয়তো ইউক্রেনের রাজধানী কিভেরও পতন ঘটতে পারে, তারপরে একটা যুদ্ধবিরতি হতে পারে। এই রকম কথাই ট্রাম্পের থেকে পরিষ্কার। ট্রাম্পের আজকের কথা থেকে একটা বার্তাই স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে যে এই যুদ্ধ আর চালাতে পারছে না আমেরিকা। আমেরিকা এবং পশ্চিমী জোটের দম ফুরিয়ে গেছে, তারা যে কোনোভাবে হোক এই যুদ্ধ থেকে বেরোবার রাস্তা খুঁজছে। এটাই কিন্তু আজকের বার্তা থেকে স্পষ্ট হচ্ছে। হ্যাঁ।
একেবারে আশিস, অর্থাৎ বোঝাই যাচ্ছে একাধিক বিষয় কিন্তু এর মাধ্যমে স্পষ্ট হচ্ছে। আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।